অনেক দিন ধরে অনেকগুলো আপুকে ওয়েট করাইতেছি, কারণ আমি রিলস আকারে যখন এই মরিচের আচারের ভিডিওটা ছাড়ছিলাম অনেকগুলো আপু আমাকে কমেন্ট করছিল যাতে আমি এই মরিচের আচারের ভিডিওটা ফুল ভিডিওটা তাদের সাথে শেয়ার করি। তো সময় সাপেক্ষ আমি হয়ে আর কি শেয়ার করা হয়ে ওঠেনি, কারণ অনেক ব্যস্ত ছিলাম, আমি নিজেই অসুস্থ ছিলাম অনেক দিন। তারপর হচ্ছে গিয়ে বাসা চেঞ্জ করছি, অনেক ঝামেলার ভিতর ছিলাম, তো এই জন্য হচ্ছে গিয়ে রেসিপিটা আমি আপনাদের দিতে পারিনি। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি কাছে এবং দূরে সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আপনাদের সাথে আজকে নতুন একটা ভিডিও বা রেসিপি যেটাই বলেন শেয়ার করতেছি। তো অনেক আপুরা রিকোয়েস্ট করছিল আচারের ভিডিওটা দেওয়ার জন্য, তো আজকে কিন্তু আচারের ভিডিওটা দিয়েই দিলাম। তো এখানে আমি আচার বানাতে আমি প্রথমে মরিচগুলো ভালো করে ধুয়ে পানি ঝরানোর জন্য রেখে দিছি, আর দুই টুকরো করে নিছি সবগুলো মরিচ যাতে ঝালটা বের হয়। আর এখানে একবারে খাঁটি সরিষার তেল, এক পোয়া খাঁটি সরিষার তেল, এক পোয়া আস্ত হচ্ছে গিয়ে দেশি রসুন, ওইটা আমি দিয়ে দিছি আর কি, শুকলা ছিলে আস্তে আস্তে করে দিয়েছি। আর তেঁতুল ছিল না আমার বাসায়, যদি আপনাদের বাসায় তেঁতুল থাকে তেঁতুলও দিয়ে দেবেন, টক জাতীয় যে কোনো জিনিস দিলেই হয়। আর আমার বাসায় আম ছিল, আমি আমটা দিয়ে দিছি। তো কিছুটা পরিমাণ লবণ, লবণ তো দিতেই হবে, সামান্য পরিমাণ একবারে এক চিমটির মতো আর কি, ছোটো একটা চামচের এক চামচের মতো হবে যাতে কালারটা সুন্দর আসে, আমি হলুদ দিয়ে দিলাম। তো আদা ভাঙা করে হচ্ছে গিয়ে কিছুটা পাঁচফোড়ন আমি এই পর্যায়ে দিলাম, আবার নামানোর আগে আমি কিছুটা পাঁচফোড়ন দিব। আর এখন ভালো করে নাড়াচাড়া দিয়ে রসুনটা হাফ সিদ্ধ করে নিতে হবে। আর সাথে হচ্ছে গিয়ে আমি দেড় টেবিল চামচের মতো চিনি আর তেজপাতা, গরম মশলা, এলাচি এগুলো কিন্তু দিয়ে দিছি যাতে আচারের ঘ্রাণটা সুন্দর আসে। তো আমার রসুনটা প্রায় হাফ সিদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে আমি সেই কেটে ধুয়ে রাখা যে মরিচগুলা অর্ধেক করে কাটা প্রত্যেকটা মরিচ আমি কেটে দিয়েছি যাতে ঝালটা বেশি বের হয়। তো সব মরিচগুলো আমি এখানে দিয়ে দিলাম। আর এইখানে দিয়ে দিচ্ছি সিরকা যাতে আচারটা নষ্ট না হয়ে যায়। আর এটা তো মরিচের আচার, শুধু শুধু খাওয়া যাবে না, হয়তোবা ভর্তা, ভাজি বা হচ্ছে গিয়ে খিচুড়ি এই টাইপের জিনিস দিয়ে কিন্তু এই আচারটা খেতে হবে। তো আচারটা কিন্তু প্রায় আমার শেষের দিকে আর কি হয়ে আসছে। এখন কিন্তু নামানোর আগে আমি বাকি যেই পাঁচফোড়নটা ছিল ওইটা কিন্তু এখানে আমি দিয়ে দিলাম। তো এখন মাশাআল্লাহ দেখতেই পাচ্ছেন আপনারা আচারের কালারটা কিন্তু অসাধারণ আসছে, আমার তো দেখেই লোভ লাগতেছে, এখনই খেয়ে ফেলতে মন চাইতেছে। তো মাশাআল্লাহ আচারটা কিন্তু অনেক মজা হয়েছিল। আপনার যে কোনো খাবারের আইটেমের সাথে এই আচারটা খেতে পারবেন, একবার হলেও ট্রাই করবেন আপনারা। তো অনেকক্ষণ নাড়াচাড়া পরে আর মরিচের কালারটা কিন্তু এরকম হাফ সিদ্ধ সিদ্ধ যখন আসবে তখন কিন্তু আচারটা আপনাদের নামাতে হবে, তাহলে আর কি মরিচের কালারটাও সুন্দর থাকবে আর আচারটাও কিন্তু নষ্ট হবে না। আর বিশেষ করে আমি বুঝতে পারিনি, আর রসুন আর কি দেশি রসুন তো ছিলতে অনেক সময় লাগে, যদি রসুনের পরিমাণটা আরও বেশি দেওয়া হতো তাহলে আরও বেশি ভালো লাগতো। আর আচারটার মেন আমার কাছে বেশি ভালো লাগছে রসুন। রসুন ভাতের ভিতর অথবা খিচুড়ির ভিতর যখন আমি একটু ডলে ভাতটা মুখে দিই না, প্রায় আর কি বলতে পারেন বমের মতো মুখের ভিতর এতটা যে একটা স্মেল বের হয় মুখের ভিতর, যা ধারণার বাহিরে। তো আমি আচারটা কিন্তু নামিয়ে ফেলছি, এখন ঠান্ডার পরে ঠান্ডা হতে দিয়েছিলাম। তো তারপর হচ্ছে গিয়ে আমি এই যে যে বয়মে রাখবো এটা কিন্তু ভালো করে ধুয়ে মুছে তারপর রেখে দিছিলাম। এখন কিন্তু আচারটা আমি বয়মে ভরে ফেললাম। তো মাশাআল্লাহ দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে আচারটা। তো একবার হলেও এই বোম্বাই মরিচ যারা খেতে পছন্দ করেন এই আচারটা ট্রাই করবেন। তো আজকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্য কমেন্ট করে কিন্তু জানাতে ভুলবেন না। তো এই তো আচারে কিন্তু ফাইনাল লুক এরকম। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।